নমস্কার, কেমন আছেন সবাই? lifestyle maamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা স্নান টান করে নিয়েই আমি আজকের ব্লগটা শুরু করেছি। দেখতে দেখতে পাচ্ছেন আমার স্নান টান হয়ে গেছে। আর আজকে সকালে সমস্ত কাজ আমি বাসি কাজ সেরে নিয়েছি, সকালে জলখাবারও খেয়ে নিয়েছি। তারপর স্নান টান করে আমি আজকে দুপুরে রান্নার জন্যে চলে এসেছি। তো আজকে দুপুরে রান্নাগুলো আমি সমস্ত কিছুই আগে থেকে রেডি করে নিয়ে কিছু রান্না করেও নিয়েছি, তারপরে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। ভাতটা হয়ে গেছিলো, তাই ভাতটা এখন নামিয়ে নিলাম। আর আজকে রান্নাগুলো সব কিছুই আমার সঙ্গে আমি শেয়ার করবো না, কারণ আজকে আমি একটা অন্য জিনিস শেয়ার করবো, সেই জন্যে রান্নাটা দেখাচ্ছি না। রান্না তো প্রতিদিনই দেখেন, আজকে ওই জিনিসটা দেখাবো, তার জন্যে আমি আজকে রান্নাগুলো সমস্ত করে নিয়েছি। আর এই যে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এখন চলে এসেছি এই যে আজকে যে জিনিসটা আর জন্যে আমি তাড়াতাড়ি করছিলাম সেই জিনিসটা দেখানোর জন্য। আর এই যে দেখছেন সকাল সকাল রান্না আমার হয়ে গেছে, আর বাবু স্কুলে চলে গেছে, আর এখন তো খাবো না, সেই জন্য অনেকটাই হাতে সময় আছে। তাই ভাবলাম আজকে এই যে নিজের জিনিসটা নিজের হাতে কেটে নিই। আর এটা একটা ব্লাউজের পিস, আর সামনেই আমার দুটো অনুষ্ঠান আছে, সেজন্যই আজকে আমি এই যে ব্লাউজ পিসটা নিয়ে বসে পড়েছি কাটার জন্য, কারণ অনুষ্ঠানের সময় তাহলে বানিয়ে নিলে পরতে পারবো। তাই আমি এই যে ব্লাউজ পিসটা নিয়ে বসেছি। আর এই যে ব্লাউজ পিসটায় মাপ করে আমি এখন দাগ টেনে নিয়েছি। এইটা লাইলনটা ভিতরে যেটা দেওয়া হয় সেই লাইলনটার উপরেই আগে মার্কিং করে নিয়েছি, তারপর আমি এটা কেটে নেব। আর আপনারা যারা সেলাইয়ের কাজ জানেন তারা তো সকলেই জানেন যে ব্লাউজে কাটার আগে ব্লাউজের যে লাইলনটা সেই লাইলনটা আগে কেটে নিতে হয়, তারপরে ব্লাউজটা কাটিং করতে হয়। সেই মতনই আমি আর কি এখানে লাইলনটা নিজের মাপ অনুযায়ী এখানে কেটে নিয়েছি, দাগ টেনে নিয়েছি, এরপর কেটে নিচ্ছি। একটা একটা করে পার্ট ভালো করে কাটতে হয়, না হলে আবার ভুল টুল হয়ে গেলে কিন্তু ব্লাউজের আর মাপ ঠিকঠাক হয় না। সেই জন্যে মন দিয়ে ভালো করে আমি এখন এটা কেটে নিচ্ছি। আর ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ আগে আমি একটা ভিডিও করেছিলাম, তখন আমি ওই ভিডিওটা দেখিয়েছিলাম কীভাবে ব্লাউজটা আমি তৈরি করছি। আর আজকে যে ভিডিওটা আমি বানাচ্ছি সেই ভিডিওটাতে আমি আমার সঙ্গে শেয়ার করছি কীভাবে ব্লাউজ পিসটা কাটতে হয় আর ব্লাউজের লাইলনটা কাটতে হয়, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু আমি কাজটা জানি, সেজন্য নিজের কাজ নিজেই আমি করতে ভালোবাসি। আর নিজের জিনিস নিজে করলে সুন্দরও হয় আর নিজের পছন্দের মতনও হয়, তাহলে আম যেটা যেমন পছন্দ সেরকম আমি সেটা করে নিতে পারি। সেজন্যেই আমি নিজের কাজটা নিজেই আমি করে নিচ্ছি। আর নিজের জিনিসটা আমি এই যে নিজের হাতেই কেটে নিচ্ছি। যেহেতু এটা আমার নিজেরই ব্লাউজ তৈরি করব, সেই জন্য আর নিজের ইচ্ছা মতন করেই আমি বানাবো। তাই আমি একটা একটা করে সুন্দর করে আমি এখন ব্লাউজের যে লাইলনটা সেটা আমি ভালোভাবে কেটে নিচ্ছি। প্রতিদিনই তো সংসারের কাজ আমাদের সঙ্গে শেয়ার করি, তাই ভাবলাম আজকে একটু অন্য রকমের ভিডিও আমাদের সঙ্গে শেয়ার করি। যারা মেশিনের কাজ করেন তারা তো জানেন একটা ব্লাউজ তৈরি করতে গেলে অনেকগুলো ব্লাউজের কাটিং করতে হয়। ব্লাউজের অনেকগুলোই ভাগ থাকে, যে যে যেরকমভাবে কাটতে পারে সে সেরকমভাবে কাটে। তো আমি তো বেশি ডিজাইন করবো না, সিম্পলের মধ্যে রাখবো, সেই জন্যে আমি এখানে সেরকমভাবেই ব্লাউজের কাটিংটা করে নিচ্ছি। আর তারপরে ব্লাউজটা আমি সেলাই করব। আর এই যে দেখতে পাচ্ছেন আমার একটা একটা করে পাট আমার কাটা হয়ে গেছে। তো এখন পিঠের ডিজাইনটা এখনও কাটিনি, পিঠের ডিজাইনটা কি কাটবো সেটাই আমি এখন ভাবছি। আর তারপরে আমি পিঠের ডিজাইনটা কাটবো। তো পিঠের ডিজাইনটা বাদ দিয়ে বাকি যে অংশটা আছে ব্লাউজের, ব্লাউজের তো অনেকগুলো পার্টই কাটতে হয়, সেই পার্টগুলো আমি এখন একটা একটা করে কেটে নিচ্ছি। তারপরে পিঠের ডিজাইনটা আমি দেখে তারপরে আবার পিঠের ডিজাইনটা আমি কাটবো, কীরকম কাটবো কি নাই সেটা পরে আমি কেটে নেব। আর এখন ওই এটাই কেটে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কাটা প্রায় হয়ে গেছে লাইলনটা। আর এখানে সমস্ত যে যেগুলো আমি কেটেছিলাম সেগুলো সমস্তটাই নিয়ে নিলাম। আর এই যে এইটুকুন কাপড় মাত্র বেড়েছে, এটা আমি এখন রেখে দিচ্ছি। আর একটুকুন কাপড়ও ফেলা চলবে না, যে আপনারা যারা ভিডিও করেন তারা তো জানেন যে ব্লাউজ তৈরি করতে গেলে সমস্ত কাপড়টাই রাখতে হয়। আর এই যে দেখুন প্রতিটা পার্টকে আমি আলাদা আলাদা করে কেটে নিয়েছি। এখন যারা ব্লাউজ বানাতে জানে তারাই বুঝতে পারবে এতগুলো পার্ট কেন হয়, আর যারা ব্লাউজ জানে না তারা হবে অনেকগুলো পার্ট, এতগুলো পার্ট দিয়ে কী হবে, কিন্তু এতগুলো পার্টই ব্লাউজের কাটিংয়ের সময় কাটতে হয়। তারপরে একটা একটা করে সেলাই করে ব্লাউজটার কাটিংগুলো জুড়ে দিতে হয়, তারপরে ব্লাউজটা তৈরি হয়। আর এই যে দেখছেন এই যে কাপড়টা, এই কাপড়টারই তো এটা লাইলন, ওই এই ব্লাউজটাই এই কাপড়টাই আমি তৈরি করব, ব্লাউজটার এই কাপড়টাই নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন ব্লাউজটা বানাবো। আর এই যে পাটটা আছে, পাটটা আলাদাভাবে কেটে নেবো, পাটটা হাতে বস করাবো, সেজন্য আমি দেখছি পাটটা কীরকম কী আছে না আছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদেরকেও দেখাচ্ছি, তো আপনারাও দেখুন যে কীরকম ব্লাউজটা আমি বানাবো আর কীরকম আজকে যে কাপড়টা নিয়েছি সেই কাপড়টা কীরকম আপনারা বলবেন কমেন্টে অবশ্যই। আর এই যে দেখছেন যে লাইলনগুলো কেটেছিলাম সেই লাইলনগুলো এখন আমি আবার শাড়িটার উপরে, ব্লাউজ পিসটার উপরে আর কি, ব্লাউজ পিসটার উপরে আমি বিছিয়ে নিয়েছি একটা একটা করে। এবার সুন্দরভাবে আমি কাটিং করে নেব কাপড়টা। আর এই যে দেখতে পাচ্ছেন আমি মাপ করে কাপড়টাকে সুন্দরভাবে কেটে নিয়েছি একটা একটা করে। এবারে এটা আমি সেলাই করব। আর এই যে দেখতে পাচ্ছেন এটা আমার মেশিন, মেশিনটায় আমি কেটে নিয়ে চলে এসেছি, কাপড়টা সেলাই করব। কিন্তু এখন আর সেলাই করব না, কারণ এখন দুপুর দুটো মতন বাজে। এখন আমি দুপুরের খাওয়া দাওয়া করব। আর খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে বিকেল দিকে আমি ব্লাউজটা বানাবো, তখন আপনাদের সঙ্গে শেয়ার করবো আমি। তো আজকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন আজকে দুপুরে তো রান্না তাড়াতাড়ি করে করে নিয়েছিলাম, তো আমার খিদেও পেয়েছে। আর এই যে এখন আমি এই যে প্লেটে দেখতে পাচ্ছেন এখানে কুলের আচার নিয়েছি, কারণ রোদ তো খুব, আর কুলের আচারটা খেতে খুবই ভালো লাগে। আর কুলের আচারটা অবশ্য আমি ঘরেতে বানিয়েছিলাম, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। খুবই সুন্দর হয়েছে কুলের আচারটা। আর এখন এত রোদে একটু টক না খেলে ভালোও লাগে না, সেজন্য আমি এখন এই যে কুলের আচার আর সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনাদের এখানে পৌঁছে যায়।